আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 29শে আগস্ট 2025, 14ই ভাদ্র 1432, 5ই রবিউল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে কৃষক এবং ব্যাপারীদের কাছে নিয়ে যাব এবং জানাবো আজকের সরোজগঞ্জ বাজারে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে। তবে কচু চাষিরা বলছে তাদের এবছর কচুতে লস হবে। তা প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির পাইকারি বাজার দর। কত করে আজকে?
100 টাকা, 110।
100, 110। আচ্ছা, ঝাল কত করে আজকে?
110।
110। কত করে বলছে ব্যাপারীরা?
এটা 100 টাকা বলছে, 110 টাকা বলছে।
100 টাকা, 110 টাকা বলছে। দিচ্ছেন না ভাই? পেঁপো কত করে আজকে? 800 টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? 400 বলছে, অর্ধেক। ভাই, ধনিয়ার পাতা কত করে?
ও আজকে 80 70।
80 70। ভাই, ওল কত করে কেজি আজকে?
50 টাকা
50 টাকা করে। কয় কেজি ওজন এটা?
4 কেজি, 4 কেজি হবে।
4 কেজি হবে না? ভাই, কচু কত করে আজকে মন?
ভাই কত কেন না ভাই?
কত করে বলছে?
দাম করে মারছে ভাই, চলবে না গাড়ি।
হ্যাঁ, 600-700 করে বলছে, 500 বলছে। কচু কত করে আজকে বলেন, আপনি বলেন।
দাম দর হয়নি ভাই এখনো।
কত বলছে? 600। কত করে কেজি ধনিয়ার পাতা? 40 টাকা কেজি।
50 টাকা, আমরা 60 80 টাকা দাম চাচ্ছি, বাকি 40 টাকা, 45, 50 এরকম বলছে।
45-50 বলছে। ভাই, কচুর দাম কেমন যাচ্ছে আজকে? কত? 6-7। কত করে পিস আজকে?
দাম হয়নি।
দাম হয়নি। উশি কত করে আজকে? 40 টাকা কেজি। এই যে উশিও কিন্তু সেরা আমরে বাবা। এই যে ভাই, উস্তে কত করে আজকে? কত? 80 টাকা কেজি। ভাই, আপনার কপি কত করে আজকে? ও, দাম 2500 চাচ্ছেন।
দাম যদি বেশি কাছাকাছি করে 1800 টাকা দাম।
ভাই, কয়টা 1800 চাচ্ছেন?
নিকালে।
আচ্ছা, এই দুটো কত নেবেন? এই দুটো, এইটা আর এইটা। এইটা আর এইটা। হ্যাঁ। 1150 টাকা নেবো। আরে? 1100।
1150 টাকা দুটো। দুই কান্দি।
1300 টাকা দেবো। না। আচ্ছা, 600 দেবো, মধু। 600।
ভাই, কয় কেজি মাল হবে?
1200 টাকা মন। পুঁই শাক কত করে যাচ্ছে? 20 টাকা আটি চাচ্ছে, আপনার 15 টাকা করে বললেন। ভাই, কত করে কেজি? 80 টাকা কেজি। বেচলেন না কিনলেন?
বেচলাম।
আপনি বেচলেন আর আপনি কিনলেন? কত করে পাতাকপি? 1700 টাকা মন। বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? হ্যাঁ। ভাই, বেগুন কত করে কেজি আজকে?
বেগুন ভাই, পাইকারি 70 টাকা, 80 টাকা বা 60 টাকা, বিভিন্ন রকম বেগুনের বিভিন্ন রকম দাম।
বেগুন আপনার? আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 2800।
2800। আর ব্যাপারী ভাইরা কত বলছে?
22।
22। ব্যাপারী ভাই, 23, 24। এ ব্যাপারী ভাই হাসছে মনে মনে।